ঠিক আছে, আমার চ্যানেল। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে আবগারি দপ্তরের যে চেস্ট কীভাবে নেওয়া হচ্ছে সেইটাই। তো একটা ক্যান্ডিডেট আছে যে পিইটি পিএমটি করবে আবগারির, তো তারই আমি চেস্টটা মেপে দেখাচ্ছি সে কীভাবে ফিট হলো আর কীভাবে ধরা হচ্ছে সম্পূর্ণটা, ঠিক আছে? ফিতা দিয়ে তোমাদের মেপে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে থাকবে, এখানে নর্মাল দেখতে পাচ্ছ চেস্টে ফিট হয়েছে। দেখো এখানে এখানে দেখাচ্ছে 81 সেমি। গুণ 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 1 2 3 4 5 6, দাঁড়া দাঁড়া লুজ লুজ গুণ 1 2 3 4 5 6 20 পর্যন্ত গুণ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
দেখো এর 81 সেমি ছিল, এখান থেকে 79 চলে আসলো কীভাবে। এইভাবে তোমরা চেস্টটা কিন্তু কমাই নিতে পারবে, অত বেশি দেখানোর দরকার নেই, কারণ তোমাদের 78 হলেই তোমরা ফিট হয়ে যাবে। এবার ফুলা দেখো 78 থেকে 88, 10 সেমি চেস্ট কীভাবে সহজে ফুলানো যায়, এটাই ট্রিক্স। এইভাবে তোমরা আবগাড়িতে দেখে নাও, এখানে দেখা যাচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে। আরেকবার লুজ কর, আরেকবার দেখাই দিই। গুণ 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 গুণ। এখন দেখো 81 আছে, এবার গুণ গুণ গুণ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
এই দেখো 79 78-এ নেমে যাচ্ছে। ফুলা ফুলা ফুলা, এই দেখে নাও 88, 10 সেমি 10 সেমি কীভাবে চেস্ট ফুলিয়ে দিল ছেলেটা খুব তাড়াতাড়ি। তো এইভাবে ট্রিক্সটা কাজ করে তোমরা তোমাদের চেস্ট আবগাড়িতে ফুলাতে পারবে। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।